শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো। আমি সকাল থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। ভিডিওটা শুরু করেছি পিঙ্কি ব্লগ অ্যান্ড রেসিপি চ্যানেলে। তো তোমরা আশা করি আমার ভিডিও দেখো সবাই, আমার পুরানো বন্ধুরা, নতুন বন্ধুরা, তোমরা আমার ভিডিও প্রত্যেক দিনই দেখো। কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে পারি না বন্ধুরা, কিছু সমস্যার জন্য। আর বেশ কিছুদিন মানে সময়ের জন্য, আর অ্যাকচুয়ালি ঈশানের শরীর খারাপ, তো মানে জ্বর বর অনেক কিছু প্রবলেমের ভিতরে মানে আমি ভিডিও দিতে পারিনি আর কি, অ্যাকচুয়ালি দিতে পারছি না আর কি। আর অনেক কিছু মানে ব্যস্তর জন্য ভিডিও শুট করতে পারি না প্রত্যেক দিন, অ্যাট বা ডেলি আমি শেয়ার করতাম, কিন্তু ইদানিং আমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না। মানে আর কি বলবো তোমাদেরকে বন্ধুরা, তোমরা আশা করি ভিডিও আমার দেখবে প্রত্যেক দিন। আমি তোমাদের একটা করে ভিডিও আপলোড করব প্রত্যেক দিন তোমাদের জন্য। আশা করি তোমার ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর খুব ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে হয়ে থাকবে বন্ধ হয়ে। তো এই যে দেখো সকাল সকাল দুই দিনের ব্লগ একদিন এডিট করছি, তারপরও কম এডিট করেছি। ঈশানের শরীর ভালো না, তাই মন ভালো না, তো জ্বর প্রচণ্ড জ্বর হচ্ছে আর কি। তো মানে কি বলবো আর, মানে কি তা করুম কি তা না, একদমই মানে অপার, মানে কি বলবো, মাথায় একদমই টেনশন যাচ্ছে না আর কি। তো দেখতে তো পাচ্ছি বৃষ্টিও পড়ছে এখানটা, আর এখানে ঈশানের মামা আসবে ঈশানকে দেখতে আর কি। ঈশানের শরীর বাড়ানো, ওর প্রচন্ড জ্বর হচ্ছে আর কি।
কি বৃষ্টি বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে মানে এক সপ্তাহের উপরে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, মানে প্রচুর ঝড় বৃষ্টি।
তো জ্বর কাশি বমি এগুলো হচ্ছে আর কি, মানে কি বলবো আর, ওর শরীরটা বেশ ভালো না। তোমরা আশীর্বাদ করি ওর জন্য। আর এই যে দেখো, তার জন্য আমি মন মানে ভিডিও শুট করতে পারি না, ভালো লাগে না অ্যাকচুয়ালি, মানে সময়ও পাই অ্যাকচুয়ালি, তারপরও ভিডিও যে তুলবো মানে করবো অ্যাকচুয়ালি সময়ের জন্য। আর অ্যাকচুয়ালি মন মেজাজ যদি সবসময় ভালো না থাকলে বন্ধুরা সব কিছু কিছুই ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, তো ঈশানের ঈশানের মাসির বাড়ি থেকেই জ্বর এসেছিলো আর কি। তো এখানে গিয়ে লাফালাফি শুরু হয়, মানে ঘুমাইছে না টাইমে বা খাওয়া দাওয়া তো করছে অ্যাকচুয়ালি, সবখানে তো ওয়েদারটা সবার মানে স্যুট করে না, ঠিক না বন্ধুরা? তো ও বাড়িতেই ভালো, মোটামুটি খেলাধুলার বিদ্যা আছে, পড়াশোনা মোটামুটি ভালো, যাই হোক সব কিছু মানে ও বাড়িতে থাকলে মনে হয় আমার ভালো, আর বাড়িতে না থাকলে একটা টেনশনের মধ্যে থাকি ও কী করছে কি না, তাই আর কি ভিডিও শুট করতে পারলাম না। তো এই তো দুদিনের ব্লগ এডিট করেছি কালকে থেকে, ডেট টু বাই ডেট মানে ডেলি ভিডিও মানে আপলোড করবো তোমাদের কাছে, যতটুকু পারি এতটুকু আপলোড করবো। তোমরা প্লিজ আমার ভিডিও দেখো। আর তোমরা অনেকে আমার ভিডিও দেখছো না। আর একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই তোমার চুলের ভিডিও তুমি আপলোড করো, তোমার ভিডিও খুব ভিউজ হবে। তো বন্ধুরা, তো দিদিভাইকে অনেক thank you, আমার ছোটো বোন, আর ছোটো বোনকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি ভিডিও চুলের ভিডিও একটা তোমাদেরকে সময় বুঝে রেমেডি শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা? তো আমার তো ব্লগ চ্যানেল এত কিছু দিতে পারি না, তারপর আমি ব্লগের মধ্যে দিয়ে দিব, তোমরা আমার রেমেডিটা প্লিজ দেখবে। আর আমার ইদানিং রেমেডি দেওয়া হয় না, আমার নিজেরই মানে হেয়ার ফল পড়ছে, আমি সময়ের জন্য নিজের যত্ন নিচ্ছি না, মানে চুলের যত্ন নিচ্ছি না, অনেক কিছু। তো তোমার দাদাভাই এখানে সবজি কাটা বসেছে, আমার সবজি হেল্প করছে আর কি। তো মাছ দিয়ে সবজি মানে কিছু মানে সবজি করতেছে আর কি। আর আমি এখানে সকাল সকাল স্নান করে নিয়েছি, পিরিয়ড এসেছে। তো পিরিয়ড এসেছে এসেছে মানে পিরিয়ড হলে তো সকাল সকাল স্নান করতে লাগে তিন দিন। তো আমি তো পিরিয়ড এসেছি, তাই আমি স্নানটা করে আবার তোমার দাদাভাই সবজিগুলো কেটেছে, আর আমি এখানে সকাল সকাল চা খেয়ে নিচ্ছি। তো এই যে দেখো বাইরের ওয়েদারটা খুব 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 খারাপ। আর আজকে অনেকদিন ধরে বৃষ্টি, শুরু শুরু বৃষ্টি, সব দিকে এত বৃষ্টি, মানে মানুষের বাইরের কোনো অবস্থা মানে কি বলবো, সব দিকে নোংরা কাদা নোংরা কাদা, সব দিকে মানে ভালো নয় অবস্থা, অনেক অবস্থা অনেকটা কাহিনী, মানে কি বলবো, টাউনে তো পুরো জল। আমাদের এখানে একটু মানে সামথিং, মানে আমাদের এখানে জমিন আসে দিকে, তাই মানে জমিনের মধ্যে জলটা হয় আর কি। আর দুদিন বৃষ্টি হলে টাউনে পুরো জল প্লাট হয়ে যায় আর কি। অনেক কষ্টের মধ্যে মানুষ জীবনযাপন করছে, আর আমরা তো অনেকটা ভালো বন্ধুরা, কি বলবো। তোমরা কমেন্ট বক্সে জানিও কে কোন জায়গাতে আমার ভিডিও দেখছো, কোন জায়গা থেকে কমেন্ট করছো, পুরো ডিটেলস তোমরা দেবে, পুরো ডিটেলস পুরো মানে পুরো একটু দেবে আর কি। আর এখানে আমি করেছি, ভাই যে আসবে না, তো ওর জন্য মানে রান্না বান্না করেছি, ওর জন্য বলতে আমাদের জন্য মানে করেছি ডাল, ডিমের তরকারি, ভাজি, আর এখানে করেছি শুটকির তরকারি। তো ওখানে ছেলে গেছে বড় আছে, বড় করেছি, তো যেতে ভাজিও করেছি। তো আসবে তো খাওয়া দাওয়া হবে আমাদের জন্য অ্যাকচুয়ালি। আর ও যেন আসবে আর ওর সঙ্গে ও ফ্রেন্ড আসবে আর কি, তাই আর কি। আর আমার ভাই এনেছিল সিঙ্গারা আর মিষ্টি এনেছিল, আর আমি আর ঈশান মিলে সন্ধ্যার টিফিন খাচ্ছি আর কি, সন্ধ্যার টিফিন। তো বন্ধুরা ভিডিওটা আজকে আর বড় করলাম না, এতটুকুই তোমাদেরকে নিয়ে তুলে ধরলাম, ভিডিওটা শ্যুট করলাম বন্ধুরা। আর আশা করি তোমাদের খুব ভালো লাগছে ভিডিওটা। আর আজকের জন্য বিদায় নিব, কালকে নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষা থাকবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। আর আমার জন্য, আমার স্বামী, আমার সন্তান স্বামীর জন্য প্লিজ তোমরা আশীর্বাদ করিও। তো তোমাদেরকে কি বলবো বন্ধুরা, তো ডেইলি আমি ভিডিও যে আপলোড করতে হবে, তোমরা ভালো থাকবে। টাটা।